এই দেখো, আজকে সকাল সকাল কত বড় একটা ভুল করলাম। পাম্প চালিয়ে আমি স্নান করতে চলে গেছি, আর একটুকু খেয়াল নেই। দেখো কত জলই বাবা। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো, এই দেখো কত জল দেখেছো, একদম ভুলে গেছি। ইস ই মা, এই দেখো পুরো ভরে গেছে দেখো। আরে চালিয়ে ভুলে গেছি আমি, হ্যাঁ পুরো ভুলে গেছি।
সারাদিনই বৃষ্টি হবে।
হ্যাঁ সব নেড়ে দিয়েছে। এই দেখো জল এখনো কমেনি, অনেক জল পড়েছে। 6 মিনিটে ট্যাঙ্কি ভরে যায়, জলের ট্যাঙ্কি 6 মিনিটে ভরে যায়, আর সেখানে 30 মিনিট হয়ে গেছে। আমি কাপড় কাচলাম, স্নান করলাম, এই দেখো এদিক দিয়ে পুরো ভরে গেছে। এই দেখো, এই দেখো জল পুরো ভরা, দেখেছো? এই স্ল্যাবটাও একদম ভরে গেছে। কেউ একটু বেশিক্ষণ পাম্প চালিয়ে মানে কল চালালে না আমি সেই চিল্লাই। আর আজকে আমি কত বড় ভুল করলাম, 30 মিনিট মুখের কথা। সব জামা কাপড়গুলো কাচলাম, এই দেখো এখনো জল পড়ছে। এই দেখো এখনো জল পড়ছে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যে বিছনা উঠাবো, উঠিয়েছি, বিছনাটা ঝাড়তে হবে। আর ওই যে সবজি বানাবো বলে গামলায় জল নিয়ে এসেছি। আর চকো ওইদিকে ঘরে খেলছে, দেখা যাচ্ছে না। এই বৃষ্টিটা কতদিন ধরে কি শুরু করেছে, থামার তো নামই নেই। কালকে তো এক ফোঁটাও থামেনি, আজকে ওই যেরকম সেরকমই আছে। এই যে রান্নার সব গুছিয়েছি, পটল আলু দিয়ে যে পটল চিংড়ি করব, আর পাট শাকটা ভাজা করব। আর এদিকে মাছ এই যে বরফ ছাড়ছে, তাই যে জলে ভিজিয়ে রেখেছি।
পটলগুলো না অল্প অল্প করে ভেজে নিচ্ছি, নাহলে কেমন যেন হয়। আর অল্প ওই যে এখানে আছে, এই যে এটা আর একবার ভাজবো। আর এটা যে মশলাগুলো করবো, মশলাগুলো ভেজে নিচ্ছি, তাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। আজকে না আমি কিছু টাইম পাইনি। ওই দেখো, ওই দেখো, চকো ঠাকুরের এই দিকটাও একটু গুছিয়ে দিল। এই দেখো বিছনা আজকে সব চকো করেছে সত্যি। এই দেখো, এই দেখো, এই দেখো জামা ভাঁজ করছে, যে ওর দিদির জামা ঢুকিয়ে দিল। এই দেখো, এই বিছানাটাও চকো পরিষ্কার করেছে না সোনা মা? ঘর ঝাড় দিয়েছো? ওরে বাবারে! এই দেখো ঘর পুরো চকচকা। শুধু ওই যে ওই প্লাস্টিকগুলো ফেললাম, ওই প্লাস্টিকগুলো উঠিয়ে দেবো। পুরো ঘর পরিষ্কার করেছে দেখো আজকে। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়েছি আবার। এই যে রান্না হয়ে গেছে। এই শাকটা না ওর পাপার জন্য এই বাটির মধ্যেই রেখে দেবো। আর এই যে চকর ভাত বেড়ে নিয়েছি। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, আর এই দেখো চকো পাউডার মেখে পুরো সাদা হয়ে গেছে। এই দেখো, ঘুমিয়ে থাকলে না এগুলোই করে। এখন উঠে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে আবার চকোকে একটু হোমওয়ার্ক করাবো।
আজকে টিউশন যাইনি।
আজকে শনিবার, আজকে টিউশন নেই তো তোমার, থাকলে তো যেতা, যেতা না?
Bye bye.
চলো সন্ধ্যা দিয়ে আসি।
বাই।
এখন বানাবো এই যে ম্যাগি, চকো খাবে। কিরে বোতলটা তোর ফেলে কই গেলি? বোতল ফেলে। সর। দে, সর, যা, যা, যা। এই যে ম্যাগি হয়ে গেছে, দেখো না কারেন্ট চলে গেল আজকে আবার। আর এই যে মশলা দুটো রেখেছি, একটা অল্প মশলা দিয়েছি আর দুটো রেখেছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে কটা ভাত বেঁচেছে, গরম আছে তাই ঢাকিনি, গরুকে সকালে দিয়ে দেবো। পাতাটা অল্প আছে, আর অল্প এনে, এই একটা প্যাকেট না পুরোটার মধ্যে হয় না, তাই অল্প ঢালি আর অল্পের মধ্যেই থাকে। কালকে সকালে একটু লুচি করব, তাই ময়দাটা মেখে রাখি। সকালে তো টাইম হবে না, টাইম হয় না। এই যে ছোলার ডাল করবো, ছোলার ডালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম। এই যে লুচি আর ছোলার ডাল করবো, তো ছোলার ডালটা ভিজিয়ে রাখলাম, একটু বেশি জল দিয়েছি, ফুলে যাবে। আর এটা এই যে মেথি দিয়ে ময়দাটা মেখেছি। চকর জামা প্যান্ট না এখন ধুয়ে নিয়ে আসলাম, আর দইটা এমন করে দিয়েছি সোজা করে দেওয়ার অপশন নেই কোনো, তাই জন্য এরকম শুকাক যেটুক শুকাবে। দেখো গান করছে, ওই হনুমান চালিসা চালিয়েছে ওইটা। তাহলে ওই তো শ্রীরাম ঠাকুরের ওটা হচ্ছে কি আরতি না, আরতি চালিয়েছিস।
হনুমান ঠাকুর পাহাড়ের ওইদিকে দাঁড়িয়েছিল।
ও তো ক্যামেরা অন করলে কোথার থেকে যে উঠে চলে আসে ও কে জানে। চুলটাও বেঁধে নিয়েছি, চুলটা না একদম পাতলা লেজ।
কি গান লাগিয়ে আমি যেই গানটা লাগালাম ওই গানটা বন্ধ।
ওর পাপা গান অন্য চালিয়েছে তাই আবার গেল। এই চকো,
যেটা লাগিয়েছিলাম ওইটা।
চুলটা একদম পাতলা হয়ে গেছে লেজের মতন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।